জমিন, আপনার আমার বাড়ি ঘর যা কিছু আছে সব নিমিষেই শেষ হয়ে যাবে। আমার ভাইরা, ইসরাফিল ফুঁক দিবে, অনুফিকা ফিসুর, সিংহায় যখন ফু দিয়ে দেবে সব শেষ হয়ে যাবে। ফুঁক দেওয়ারও দরকার নেই। আল্লাহ যদি বলেন শুধুমাত্র আপনার আমার যে অক্সিজেনটা চালু করে রেখেছেন, এই অক্সিজেনটা যদি মাত্র উনিশ সেকেন্ড পৃথিবীতে বন্ধ থাকে, ভালো করে কথাগুলো শুনবেন, শুধুমাত্র অক্সিজেনটা যদি উনিশ সেকেন্ড বন্ধ থাকে, এই পৃথিবীর বড় বড় বিল্ডিং অট্টালিকা যা আছে, আমার ভাইয়েরা ইট সিমেন্ট ইস্পাত দিয়ে যা কিছু তৈরি করা হয়েছে, কাঁচ মাছ যা আছে, লোহা লস্কর, উনিশ সেকেন্ড পৃথিবীর অক্সিজেন বন্ধ থাকলে বিশ সেকেন্ডের মাথায় অটো সব পানির মতো মোমের মতো গলে পড়ে যাবে। আল্লাহু আকবার। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে আপনাকে আমাকে, আপনার আমার ইমারত, আপনার আমার বিল্ডিং, আপনার আমার সব কিছু তিনি সৃষ্টি করে ধরে রেখেছেন, সেই আল্লাহর প্রশংসা করার দরকার জোরে বলেন তো আছে না নয়? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে জানিয়ে দিয়েছেন তার বান্দাদেরকে লক্ষ্য করে আল্লাহ পাক সূরা ইনফিতারে বলছেন, বান্দারা বেশি বাড়াবাড়ি করো না, বেশি অহমিকা দেখিও না। আমি আল্লাহ যখন ইসরাফিলকে বলবো ফুৎকারে সব শেষ হয়ে যাবে। আপনাদের কাছকে একটা কথা বলি, সমুদ্রের যে পানি দেখছেন এটা হলো তামাম পৃথিবীর আমার ভাইরা চার ভাগের তিন ভাগে হলো আমার ভাইরা পানি, এক ভাগ হলো স্থল ভাগ। মনে রাখবেন, তিন ভাগের দুই ভাগ হচ্ছে পানি, এক ভাগ হলো স্থল ভাগ। তাহলে কত পানি এই পৃথিবীতে আল্লাহ পাক হলো তৈরি করে রেখেছেন। মনে রাখবেন, এর থেকেও বেশি প্রচণ্ড শক্তিশালী করে তৈরি করেছেন আমার ভাইরা বড় চারজন ফেরেশতাকে। জোরে কোন সুবহানাল্লাহ। ইসরাফিলের ভোঁসে ফুৎকারে পৃথিবী ভেঙ্গে চৌচির হয়ে যাবে। আপনাদের বুঝতে হবে, এক মিনিটে বুঝাই এই ফেরেশতাটা কত বড়, এর শক্তি কত বড়, এর থেকেও আরো কত বড় শক্তিশালী জিবরিল ফেরেশতা একটু বুঝাই। তামাম পৃথিবীর পানিগুলো যদি একখানে করে জিবরিল আমিনের মাথার খুলির উপরে দেওয়া যেত, জিবরিলের মাথা আমার ভাইয়েরা খুলি থেকে নাকের ডগার নিচে পড়ার আগেই পৃথিবীর সব পানি শেষ হয়ে যেত। সুবহানাল্লাহ। এত বিশাল আকৃতির ফেরেশতা জিবরিল আমিন। আপনারা এই পৃথিবীর সবচাইতে গভীরতম স্থান হলো মারিয়ানা ট্রেঞ্চ, আর প্রশান্ত মহাসাগরের সবচাইতে গভীরতম যে জায়গা, ওই জায়গাতে যদি আমাদের, আমি যখন ইন্ডিয়া সফর করেছি, বহুবার গিয়েছি, বহু প্রদেশে গিয়েছি, আমি আমার ভাইরা লাভা পর্বতে উঠেছিলাম, সমতল ভূমি থেকে আড়াই হাজার ফিট উপরে লাভা। এরপরের যে পাহাড়টা সেটা হলো সিকিম, ওই সিকিমটা কাছে, এই সিকিমের পরে যে পাহাড়, ওই পাহাড়টা হলো হিমালয় পর্বত। আপনি যদি ফাঙ্গু ফাল্গুন আর মাঘ চৈত্রি মাসে যদি পরিষ্কার আকাশ দেখেন, দাঁড়াবেন উঁচু টিলার ওপরে, এরকম করে একটা দৃশ্য দেখা যায়। সবচাইতে বড় যে এইরকম লাল লাল দৃশ্যটা, ওটাই হলো হিমালয়। আল্লাহু আকবার। আমার পৃথিবীর সবচাইতে বড় পাহাড় ওই হিমালয়। ওই হিমালয় পর্বতটাকে যদি আপনি ওই প্রশান্ত মহাসাগরের আপনি যদি ওই ওখানে ফালায়া দেন, তাহলে দেখবেন হিমালয় হচ্ছে উনত্রিশ হাজার ফিট উঁচু, আর মারিয়ানা ট্রেঞ্চ প্রশান্ত মহাসাগরের পানির যে গভীরতম জায়গাটা, ওটা হলো সাঁইত্রিশ হাজার ফিট। আল্লাহু আকবার। তাহলে কত ফিট বাকি থাকবে? হিমালয় পর্বতকে তুলে নিয়ে যদি ওখানে ফালায়া দেন, তাহলে সেটা একটা ঢিলার মতো মনে হবে। আল্লাহু আকবার। আল্লাহ বলছেন এই পৃথিবীকে তিনি শেষ করে দেবেন। গোটা পৃথিবীর আমাদের দেশের কর্ণফুলী, কুশিয়ারা, মহানন্দা, পদ্মা, মেঘনা, যমুনা, ব্রহ্মপুত্র, কর্ণফুলী, তিস্তা, ধলেশ্বরী, এরপরে বঙ্গোপসাগর, আরব সাগর। আমি যখন সৌদি গিয়েছি তখন দেখেছি বিমানের উপরে সাই সাই করে বিমান যখন বিয়াল্লিশ হাজার ফিট উপরে উড়ে যাচ্ছে, আমার বেড়া যখন হলো বঙ্গোপসাগর থেকে নিয়ে আপনার ভারত সাগর, এরপরে লোহিত সাগর, আরব সাগর পাড়ি দিয়ে যায় নিচে, বিমানটা কখনো নিচে কখনো উপরে। যখন ওঠে পরিষ্কার আকাশ হলে জানালা দিয়ে দেখা যায় পানির সেই দৃশ্য, সিনারি দেখা যায়। পরিষ্কার থাকলে দেখবেন আমার বা শুধু পানি আর পানি, পানি আর পানি, এত পানি আল্লাহ পাক সৃষ্টি করেছেন। সেই পানি সব কিছু যদি একখানে করে জিবরিলের মাথায় দেওয়া যায়, তাহলে জিবরিলের মাথা থেকে পানি নাকের ডগা দিয়ে জমিনে পড়ার আগেই পৃথিবীর সব পানি শেষ হয়ে যাবে। আল্লাহু আকবার। এত বিশাল ফেরেশতা আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন, মা আল্লাহ নবী বলেছেন, আল মাহিরু বিল কুরআনে সাফারাতিল কিরামিল বারারা। ভালো করে শুনে রাখবেন, এই কোরআন যারা শোনার জন্য এসেছেন, এই কোরআন যারা শুনতে বসেছেন, আমার ভাই এই কোরআনের ধারক আর বাহক যারা হবে, এই কোরআন প্রতিষ্ঠান স্বপ্ন যারা দেখে, এই কোরআনের জন্য যারা কাজ করে, আল্লাহ নবী বলছেন আল মাহিরু বিল কোরআন মাস সাফারাতিল কিরামিল বারারা। ওই কোরআনের ধারক আর বাহক হওয়ার কারণে, কোরআন শোনার কারণে, কোরআনের ধারক বাহক আমার ভাইরা বাহক হওয়ার কারণে আল্লাহ নবী বলছেন তাদের মর্যাদা কিয়ামতের মাঠে চারজন ফেরেশতা, আমার ভাইরা আজরাইল, মিকাইল, জিবরিল আর হলো মালাকুল আজরাইল, মিকাইল, ইসরাফিল, এই চারজন ফেরেশতার সম্মানে আল্লাহ পাক আপনার সম্মান ভূষিত করে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে মর্যাদা বারে অধিষ্ঠ করে দিবে। সুবহানাল্লাহ। তাহলে আমার ভাইয়েরা মাহিরুল মাহিরুল বিল কোরআনই, কোরআনের সাথে আমাদের সম্পর্ক থাকা লাগবে। আপনাদের যে কথাটা আমি বলতে চাই, এখনো যারা বাইরে আছেন আপনাদের বলবো কোরআনের মাহফিলে নিজ দায়িত্বে এসে একটু বসে পড়বেন। কেউ আমার ভাইরা বাইরে থাকবে না। আজকে যেহেতু সমাপনী অধিবেশন শেষ, আজকের মাহফিলটা একটুখানি এই জান্নাতের বাগানটা ভেঙে যাবে, শেষ হয়ে যাবে। কেউ মাহরুম হব না, কেউ হলো আজকের মাহফিলের বরকত থেকে বরকত শূন্য হব না। সবাই চলে আসবো। যারাই মাইকের আওয়াজ পাচ্ছে, শুনতে পাচ্ছে, যখনই মাইক, এই মাহফিলের মাইকিং হয়েছে, প্যান্ডেল হয়েছে, এই মাইকিং মাহফিল শুরু হয়ে গেছে। কোরআনের বক্তব্য অনুযায়ী কোরআনের মাহফিলে এসে সবার জন্য বসে পড়া ওয়াজিব হয়ে গেছে। সুতরাং যারা এই কোরআনের মাহফিলকে হারাম করে বাইরে আছেন, ঘুরছেন, এদিক সেদিক ঘোরাফেরা করছেন, কোনো প্রয়োজন নেই, বিনা প্রয়োজনে করছেন, তাদের গুনাহ হচ্ছে। মনে কিছু নেবেন না। আমি কোরআন হাদিস থেকে যা পড়েছি, যা বুঝেছি, তাই আপনাদেরকে রিলে করে শোনাচ্ছি। যদি সত্যিকারে কোরআনের মাহফিলের বাইরে আমার দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি ছাড়া কোনো প্রয়োজন নাই, যারাই ঘুরে বেড়াচ্ছেন তাদের গুনাহ হচ্ছে, ওয়াজিব তরকের গুনাহ তাদের আমলনামায় যাচ্ছে। সুতরাং আসুন কোরআনের মাহফিলে এসে একটু আমরা গুছিয়ে বসে পড়ে আল্লাহর কোরআন থেকে কথা হচ্ছে, আমরা কোরআন শুনি, আল্লাহ জীবনে বারাকা নাজিল করবেন। জোরে বলেন আমিন। আমার ভাইয়েরা খেয়াল করুন, তাহলে আমি আপনাদের বোঝাচ্ছিলাম বিশাল এই পৃথিবী, এই পৃথিবীকে আল্লাহ পেরাক দিয়ে আল্লাহ পেরাক দিয়ে পৃথিবীটাকে ব্যালেন্স করেছেন। পেরাক হলো পাহাড়। আপনারা জানেন, বাইরের দেশে গেলে দেখা যায় যারা ঘুরেছেন, আমরা ভারতে দেখেছি, এরপরে হলো সৌদি আরব দেখেছি, বিশাল বিশাল পাহাড় কেটে কেটে ওর নিচ দিয়ে রাস্তা বানিয়েছে, ট্রেনের রাস্তা, বাসের রাস্তা। জোরে বলেন কথা ঠিক কিনা? এখানে এসে যারা এমনি করে এমন কিছু জিনিস অত্যাধুনিক আমার বাইরে উন্নত দেশগুলো তৈরি করেছে। যাই হোক না কেন, সব কিছু একদিন আমার ভাইয়েরা ম্লান হয়ে যাবে। হাসরের মাঠ হবে আরাফাতের ময়দান, যেখানে যারা হজ করেছেন, যারা গিয়েছেন, দেখেছেন, আমরা ঘুরে ঘুরে দেখেছি। সেখানে হলো জাবালের রহমত, বাপ জাবালের রহমত, ওই জাবালের রহমতে একটা মিনার আছে, ওটা হবে হাসরের মাঠের কেন্দ্রবিন্দু, যেখানে আল্লাহর আরশের কুরসি ওই বরাবর থাকবে। আল্লাহ সেখানে আসন গেড়ে বসবেন। সেদিন এই হাসরের মাঠ চতুর্দিকে হলো পরিবৃত্তি থাকবে। সেখান থেকে নিয়ে পৃথিবীর যত মানুষ শুরু থেকে এই পর্যন্ত যত মানুষ আছে, ওয়াইদাল কুবুর বোসেরাত, সব উঠে ওই আরাফাতের ময়দান থেকে শুরু করে যত দূর এরিয়া লাগবে তত দূর কিয়ামতের মাঠ কায়েম হয়ে যাবে। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আলিমাত নাফসুম মা কদ্দামাত।